28 থেকে 48 বডি পর্যন্ত কিভাবে এই গলার ডিজাইনটি কাটিং করবেন খুব সহজ নিয়মে বুঝিয়ে দিব। তো এখানে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিতে হবে 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিতে হবে 2.75 ইঞ্চি। উপরের দিকেও 2.75 ইঞ্চিতে এভাবে একটা দাগ করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এই পাশে এভাবে দাগ করে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই চিহ্ন থেকে ভিতরে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নিতে হবে। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন। তো এরপর হচ্ছে এভাবে দাগটা সুন্দর করে টেনে দিবেন যাতে ডিজাইনটা সুন্দরভাবে কাটিং করে নিতে পারেন। তো এভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। 1 ইঞ্চি বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো এখন হচ্ছে জানিয়ে দিচ্ছি কত বডির জন্য কত ইঞ্চি এই গলাটা নিতে হবে। তো যাদের বডি হচ্ছে 28 থেকে 34 ইঞ্চি হবে, অবশ্যই আপনারা গলার লম্বা দিবেন 6 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। আর যাদের বডি 36 থেকে 42 ইঞ্চি বডি হবে, অবশ্যই আমি যে গলার ডিজাইনটি কাটিং করে নিলাম সেম মাপে গলাটা কাটিং করে নিতে হবে। আর যাদের বডি হচ্ছে 44 থেকে 48 ইঞ্চি হবে, গলার লম্বা দিবেন 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। তো এখানে আমি একটা আনুমানিক মাপ দিলাম, আপনারা হয়তো যে যতটুকু গলা ব্যবহার করেন একটু কম বেশি করে শুধু চারকোনা বক্সটা তৈরি করে নেবেন, বাকি ডিজাইনগুলো আমি যেভাবে দেখিয়ে দিলাম সেমভাবে তৈরি করে নেবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখতে চাইলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন।
খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে এখানে গলার লম্বা দিতে হবে 6.5 ইঞ্চি। এরপর আড়ের মাপটা দিবেন হচ্ছে 2.75 ইঞ্চি। তো উপরেও 2.75 ইঞ্চিতে ভাবে দাগ করে চারকোনা এই বক্সটা তৈরি করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হবে ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে 3 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে এখান থেকে হচ্ছে 1.25 ইঞ্চিতে দাগ করে নিতে হবে। তো এভাবে হচ্ছে স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি নেবেন বাড়তি বক্রম, বাড়তি বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে নেবেন। তো এভাবে ডট ডট করে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কাটিং করে নেবেন। এরপর হচ্ছে ভিতরে যে ডিজাইনটি করেছেন সেই ডিজাইন অনুযায়ী গলাটা কাটিং করে নেবেন। তো কত বডির জন্য কত ইঞ্চি গলা কাটবেন জানিয়ে দিচ্ছি। তো যাদের বডি হচ্ছে 28 থেকে 34 ইঞ্চি হবে, গলার লম্বা দিবেন 6 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। যাদের বডি 36 থেকে 42 ইঞ্চি হবে তারা হচ্ছে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। আর 44 থেকে 48 বডি হলে লম্বা 7 ইঞ্চি এবং আড়ের মাপটা 3 ইঞ্চি দিবেন।